এক ছোট্ট শহরে রাজ নামের একজন মানুষ থাকত। রাজ সাধারণ জীবন যাপন করত, কিন্তু তার স্বপ্ন ছিল অন্যদের থেকে আলাদা। সে চাইত নিজের মেধা ও পরিশ্রম দিয়ে জীবনে বড় কিছু অর্জন করতে। প্রতিদিন সকাল হতেই রাজ উঠে নিজের লক্ষ্য নিয়ে ভাবত। সে জানত, সাফল্য সহজে আসে না। তার সামনে অসংখ্য বাধা ছিল, কিন্তু সে কখনো হাল ছাড়ত না। রাজের পরিবারের মানুষরা তাকে উৎসাহিত করত, কিন্তু কেউ কেউ বলত, এটা খুব কঠিন, হয়তো তুই পারবি না। কিন্তু রাজ চুপচাপ শুনত এবং নিজের পথে এগোতে থাকত। প্রতিদিন সে নতুন কিছু শিখতে চাইত। সে ছোট ছোট লক্ষ্য ঠিক করত। প্রথমে স্কুলে বা কাজের জায়গায় ছোট কাজগুলো সম্পন্ন করত। ধীরে ধীরে সে বড় চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস পেল। একদিন রাজ সিদ্ধান্ত নিল, সে নিজের ধৈর্য ও মেধা পরীক্ষা করবে। সে প্রতিদিন সকালে উঠে দৌড়াতে যেত। প্রথম দিন সে মাত্র পাঁচ মিনিট দৌড়াতে পারল। তার শরীর ক্লান্ত, মন হতাশ। কিন্তু সে থামল না। পরের দিন আবার চেষ্টা করল। ধীরে ধীরে তার সহনশীলতা বাড়তে লাগল। এক মাস পর সে একটি ছোট প্রতিযোগিতায় অংশ নিল। তার মন বলল, এটি একটি পরীক্ষা, এখানে ভালো ফলাফল আসলেই বড় সাফল্য সম্ভব। প্রতিযোগিতা শুরু হল। প্রথম দিকে রাজ ধীর ছিল, কিন্তু সে থামল না। প্রতিটি বাধা, প্রতিটি চ্যালেঞ্জ তাকে আরও দৃঢ় করে তুলল। সবাই অবাক হয়ে তাকাল। সে বুঝতে পারল, ধৈর্যই মানুষের প্রকৃত শক্তি। এরপর রাজ তার পড়াশোনা ও কাজেও মনোযোগ দিল। সে নতুন দক্ষতা অর্জন করতে শুরু করল। প্রতিদিন কিছু নতুন শিখত, প্রতিদিন নতুন চ্যালেঞ্জ নিত।
কয়েক মাসের মধ্যে তার কাজের দক্ষতা ও মনোভাব বদলে গেল। তার সহকর্মীরা অবাক হল। কেউ বলল, রাজ এত দ্রুত এগোতে পারছে কিভাবে? রাজ হাসল, পরিশ্রম, ধৈর্য এবং বিশ্বাস, এগুলোই আমাকে এগিয়ে নিয়ে গেছে। একদিন শহরে একটি বড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। রাজও নাম লিখল। সবাই ভেবেছিল রাজ পারবে না। প্রতিযোগিতার দিন এল। দর্শকরা ভিড় জমাল। প্রতিযোগিতার সূচনা বাজল। প্রথমে রাজ ধীর ছিল, কিন্তু সে থামল না। প্রতিটি বাধা পার করে সে এগিয়ে চলল। তার হৃদয়ে এক অদম্য ইচ্ছাশক্তি কাজ করছিল। চলতে চলতে রাজকে অনেক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হল। কিছু মানুষ তাকে হতপাদিত করার চেষ্টা করেছিল। কিছু লোক অবাস্তব প্রতিযোগিতার নিয়ম বলে তাকে বিভ্রান্ত করতে চেয়েছিল। কিন্তু রাজ নিজের লক্ষ্য থেকে চোখ সরাল না। প্রতিটি বাধা তাকে আরও শক্তিশালী করে তুলল। শেষ পর্যন্ত রাজ ফিনিশ লাইন পার করল। দর্শকরা বিস্ময়ে তাকাল। তার অর্জন কেবল পুরস্কার নয়, এটি প্রমাণ যে মেহনতের শক্তি ভাগ্যের চেয়ে অনেক বড়। রাজ জানল, ধৈর্য ও অধ্যবসায় জীবনের প্রকৃত মূলধন। সে বলল, মানুষের সাফল্য ভাগ্য নয়, তার নিজের পরিশ্রমে নির্ভর করে। শহরের মানুষরা রাজের গল্প শুনে অনুপ্রাণিত হল। তার গল্প শোনার পর অনেকেই নিজেদের লক্ষ্য অর্জনের জন্য চেষ্টা করতে শুরু করল। রাজ বুঝল, সাফল্য কেবল নিজের জন্য নয়, এটি অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারে। তার জীবন প্রমাণ করল, পরিশ্রম, ধৈর্য, অধ্যবসায় এবং বিশ্বাসের মাধ্যমে সবকিছু সম্ভব।
রাজের গল্প সারা শহর ছড়িয়ে পড়ল। প্রতিটি মানুষ যে অস্বাভাবিক মনে করা বাধার মধ্য দিয়ে যেতে পারে তা শিখল। রাজের অভিজ্ঞতা দেখাল, জীবন কখনো সরল হয় না, তবে অধ্যবসায় এবং দৃঢ় মন মানুষকে সাফল্যের শিখরে নিয়ে যায়। শহরের স্কুলগুলোতে ও কলেজগুলোতে রাজকে বক্তৃতা দিতে ডাক দেয়া হল। সে শিক্ষার্থীদের বলত, সফল হতে হলে আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং কখনো হাল ছাড়তে হবে না। রাজের জীবন, তার চ্যালেঞ্জ এবং তার সাফল্য শহরের ইতিহাসে অনুপ্রেরণার গল্প হয়ে রইল। প্রতিটি ছোট শিশু ও বড় মানুষ তার গল্প থেকে শিক্ষালাভ করল। রাজ বুঝল, সাফল্য কেবল পুরস্কার নয়, সাফল্য হল যে প্রক্রিয়ার মধ্য দিয়ে মানুষ নিজেকে গড়ে তোলে। সে বলল, ভাগ্য কেবল অজুহাত, সত্যিকারের শক্তি আসে কষ্ট, অধ্যবসায় এবং পরিশ্রম থেকে। রাজের জীবন প্রমাণ করল যে কেউ যদি দৃঢ় মন রাখে, চেষ্টা চালিয়ে যায়, তবে সমস্ত বাধা অতিক্রম করা সম্ভব। শহরের মানুষরা রাজকে সম্মান জানাল। তারা বলল, তুই আমাদের জন্য এক অনুপ্রেরণা। রাজ শুধু নিজের লক্ষ্য পূরণ করেনি, সে অন্যদেরও দেখিয়েছে মেহনত, ধৈর্য ও অধ্যবসায়ই প্রকৃত জয় এনে দেয়।